শোভন চট্টোপাধ্যায় মমতার প্রিয় কানন, তিনি ফের তৃণমূলে ফিরতে চলেছেন, এই জল্পনায় উসকে গেছে রাজ্য রাজনীতিতে। কারণ কুণাল ঘোষ সহ রাজ্যের এক মন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে শোভন চ্যাটার্জির সঙ্গে বৈঠক করেছেন এবং সেই বৈঠকের পর সেই জল্পনা কিন্তু আরও জোরালো হয়েছে। সম্ভবত একুশে জুলাই তৃণমূলে ফিরতে চলেছেন শোভন চট্টোপাধ্যায়। আর তার মধ্যেই কিন্তু শোভন চট্টোপাধ্যায়কে নিয়ে যে গুঞ্জন শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে, কলকাতা পুরসভার মেয়র পদে ফের শোভন চট্টোপাধ্যায়কে বসাতে চলেছেন মমতা ব্যানার্জি। ফিরহাদে ক্ষুব্ধ মমতা, ফিরহাদ হাকিমকে সরিয়ে শোভন চট্টোপাধ্যায়ের হাতেই আবারও কলকাতা পুরসভার দায়িত্ব তুলে দিতে চলেছেন মমতা ব্যানার্জি। কারণ ফিরহাদ হাকিমের আমলে একাধিক বিষয়ে কিন্তু একাধিক সমস্যা, একাধিক অভিযোগে রীতিমতো জেরবার রাজ্য সরকার। নিয়োগ দুর্নীতিকাণ্ড থেকে শুরু করে বহুতল নির্মাণ, বেআইনি নির্মাণ, বহুতল ভেঙে পড়া, একের পর এক বিস্ফোরক সব অভিযোগ। আর তার মধ্যেই কিন্তু শোভন চট্টোপাধ্যায়ের এবার তৃণমূলে ফেরার জল্পনার মধ্যেই বোমা ফাটালেন ফিরহাদ হাকিম। শোভন চট্টোপাধ্যায়কে দিলেন চরম বার্তা। শোভন চট্টোপাধ্যায়ের তৃণমূলে ফেরা নিয়ে যা বললেন ফিরহাদ হাকিম, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। শোভন চট্টোপাধ্যায় তৃণমূলে ফিরবেন কিনা সেই জল্পনার মধ্যেই এবার একদা সতীর্থকে নিয়ে মুখ খুললেন ফিরহাদ হাকিম। তিনি বলেন, শোভন নিজের পরিবারে ফিরে আসুক, নিজের বাচ্চাগুলোর কাছে ফিরে আসুক, এই বয়সে এইসব ভালো লাগে? তার এই মন্তব্য যথেষ্ট ইঙ্গিতপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। শোভন নিজেও সেই নিয়ে মুখ খুলেছেন। শোভন তৃণমূলে ফিরছেন বলে সম্প্রতি খবর ছড়ায়, সেই জল্পনা বাড়িয়ে তোলেন শোভন নিজেই। এবিপি আনন্দের মুখোমুখি হয়ে জানান, রাজনৈতিক জীবনের যাবতীয় সিদ্ধান্ত তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং উপদেশ মেনেই গ্রহণ করেন। একুশে জুলাইয়ের মঞ্চে জোড়াফুলে তার প্রত্যাবর্তন ঘটতে পারে বলে ইঙ্গিত দেন শোভন। একুশে জুলাই তার কাছে যন্ত্রণা পাশাপাশি আবেগের দিন বলে জানান। পরিস্থিতি পরিবেশ অনুযায়ী আবারও একুশে জুলাইয়ের মঞ্চে পৌঁছে যাবেন বলে জানান। এরপরই তৃণমূলের শোভনের প্রত্যাবর্তন সময়ের অপেক্ষা বলে জল্পনা শুরু হয়। সেই আবহেই শোভনকে নিয়ে মুখ খোলেন ফিরহাদ। প্রতিক্রিয়া চাওয়া হলে তিনি বলেন, শোভন সব জায়গায় ফিরে আসুন, আমাদের এখানে ফিরে আসুন, নিজের পরিবারে ফিরে আসুন, নিজের বাচ্চাগুলোর কাছে ফিরে আসুন। আমরা রাজনীতি করি, পাবলিক লাইফে আছি, আমাদের কাছে এই বয়সে এইসব ভালো লাগে? আমরা চাই শোভন নিজের পরিবারের কাছে ফিরে আসুন। বাচ্চাগুলো বাবার জন্য আকুল হয়ে থাকে, বাচ্চাগুলোর কাছে ফিরুন, তৃণমূলে ফিরুন। ফিরহাদ আরও বলেন, আমি শোভনের বাচ্চাদের কোলে পিঠে নিয়েছি, ওদের বাড়ি গেলে ছেলে মেয়েগুলো কোলে এসে বসতো। আমার মেয়েরা ওর বাচ্চারা প্রায় এক, ওরা একটু ছোট, কিন্তু প্রায় একই সময়ে বড় হয়েছে।
ওদের দেখলে আমার খুব কষ্ট হয় বাবা হিসাবে, বাবার আদর থেকে বঞ্চিত ওরা। আসুন, ফিরে আসুন, তৃণমূলে ফিরুন, পরিবারের কাছে আসুন, বাচ্চাগুলোর কাছে আসুন। শোভনকে নিয়ে ফিরহাদের এই মন্তব্য নিয়ে কাটা ছেঁড়া হতে সময় লাগেনি। এর আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছিলেন, ফিরহাদকে সরিয়ে কলকাতার মেয়রের পদে শোভনকে বসাতে চাইছেন মমতা। তাই শোভনকে নিয়ে ফিরহাদের মন্তব্যে খোঁচা অনুভব করেন কেউ কেউ। সেই নিয়ে মুখ খুলেছেন শোভনও। তার বক্তব্য, ববিদা কৌশলী পদক্ষেপ করছেন, গত সাত বছরে তো জিজ্ঞেস করেননি, আজ হঠাৎ ফেরার জল্পনা চলছে বলে বলে বেড়াচ্ছেন। রাজনীতির কথা উঠলেই ব্যক্তিগত জীবনের কথা বলেন। শোভন নিজের পরিবারের কাছে ফিরে আসুন বলে যে মন্তব্য করেছেন ফিরহাদ, সে প্রসঙ্গে শোভন বলেন, দুর্ভাগ্যজনক, সাত বছর আগেই ববিদাকে বলেছিলাম কেন ঘর ছাড়তে হয়েছিল আমাকে, তখন বলেছিলেন উনি এর মধ্যে নেই। রাজনীতির আলোচনা এলেই আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবনে অনুপ্রবেশ করে এসব কথা বলেন ববিদা। বৈশাখীর কী অপরাধ? আমার পাশে দাঁড়ানোর পর, কলেজের সভাপতি হওয়ার পর বৈশাখীর চাকরি চলে গেল কেন? ববিদাকে আমি অনুরোধ করেছিলাম, অথচ শুনতে হয়েছিল উথারকার ফেক দেঙ্গে। বৈশাখীর সম্পর্কে আমার এই অপরাধবোধ, ওর মা মারা গেছেন, কোর্টের ভিতর রত্না চিৎকার করেছিল, ওকে আমি জবাব দিতে পারিনি। দু হাজার আঠেরো সালে তৃণমূল ছেড়েছিলেন শোভন। প্রায় একই সময়ে তিনি ঘরও ছেড়েছিলেন। বেহালার পৈতৃক ভিটে স্ত্রী রত্না চট্টোপাধ্যায় ছেলে মেয়েকে ছেড়ে এসে উঠেছিলেন গোলপার্কের বিশাল ফ্ল্যাটে। সেই সঙ্গে তার সঙ্গী বৈশাখী বন্দ্যোপাধ্যায়ও। দু হাজার আঠেরো সালে মেয়ের ভিসা সংক্রান্ত নথিতে শোভন চট্টোপাধ্যায়ের সইয়ের জন্য রাতভর এই ফ্ল্যাটের বাইরে ধর্ণা দিতে দেখা গিয়েছিল রত্নাকে। এখন শোভন চট্টোপাধ্যায়ের তৃণমূলে প্রত্যাবর্তনের জল্পনা যখন জোরালো, শোভনকে তার সন্তানদের কথা মনে করিয়ে দিয়েছেন ফিরহাদ হাকিম। অর্থাৎ কৌশলী ফিরহাদ হাকিম। যখন ফিরহাদ হাকিমকে সরিয়ে শোভন চট্টোপাধ্যায়কে ফের কলকাতা পুরসভার দায়িত্ব দিতে চলেছেন মমতা ব্যানার্জি, এই দাবি তুলে রাজ্য রাজনীতিতে তৃণমূলের অন্দরে কার্যত ঝড় তুলে দিয়েছেন শুভেন্দু অধিকারী। এই জল্পনা যখন জোরালো হচ্ছে, ঠিক তখনই শোভন চট্টোপাধ্যায়কে নিয়ে বিস্ফোরক দাবি করলেন ফিরহাদ হাকিম। তৃণমূলে ফিরে আসুন, সব জায়গায় ফিরে আসুন, নিজের ছেলে মেয়েগুলোর কাছে ফিরে যান, নিজের স্ত্রীর কাছে ফিরে আসুন, পরিবারের কাছে ফিরে আসুন। ছেলে মেয়েগুলোর দিকে আমি তাকাতে পারি না, খুব কষ্ট হয় বাবা হিসাবে। এইরকমই কিন্তু বিস্ফোরক দাবি তুলে শোভন চট্টোপাধ্যায়কে খোঁচা দিলেন ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিমকেও কিন্তু পাল্টা দিলেন শোভন চট্টোপাধ্যায়। এতদিন কোথায় ছিলেন? সাত বছর আগে যখন ফিরহাদ হাকিমকে জানিয়েছিলাম কী জন্য আমি ঘর ছাড়ছি, তখন তো ফিরহাদ হাকিম বলেছিলেন আমি এসবের মধ্যে নেই, ওকারকে ফেক দেঙ্গে। তাহলে এখন কেন এই সমস্ত কথা বলছেন? যখনই রাজনীতিতে ফেরার, তৃণমূলে ফেরার জল্পনা উসকে গেছে, তখন ফিরহাদ হাকিমের মুখে এই সব কথা কেন? এমনই কিন্তু প্রশ্ন ছুড়ে দিয়েছেন শোভন চট্টোপাধ্যায়। অর্থাৎ শোভন চট্টোপাধ্যায় ভার্সেস ফিরহাদ হাকিম, কলকাতা পুরসভার মেয়রের পদ নিয়ে কি লড়াই শুরু হয়ে গেল, দ্বন্দ্ব শুরু হয়ে গেল তৃণমূলের অন্দরে? শেষ পর্যন্ত কি হতে চলেছে? শোভন চট্টোপাধ্যায় ফিরহাদের এই খোঁচার পরপর একুশে জুলাইয়ের মঞ্চে হাজির হন কিনা এবং মমতা ব্যানার্জির নির্দেশে তৃণমূলে যোগ দেন কিনা, কি হতে চলেছে আগামী দিনে? কারণ তৃণমূল ছেড়ে তিনি বিজেপিতে যোগ দিয়েছিলেন, ফের বিজেপি ছেড়েছেন, এখন রাজনীতির মধ্যে নেই। এরপর কি হতে চলেছে আগামী দিনে? কি ফিরহাদ হাকিমকে সরিয়ে তাকে দেওয়া হবে মেয়রের পদ কলকাতা পুরসভার? কারণ তার আমলে কলকাতা পুরসভা নিয়ে এত অভিযোগ শুনতে হয়নি মমতা ব্যানার্জিকে, রাজ্য সরকারকে এত অস্বস্তির মধ্যে পড়তে হয়নি। তাই এবার কি হতে চলেছে? ফিরহাদের কি পদ যেতে চলেছে? কি হতে চলেছে আগামী দিনে রাজ্য রাজনীতিতে? সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।